আজকে আমি কানের দুল পরতে ভুলে গেছি, বুঝছো?
কারণ কি? কারণ কারণ ওই কারণটাকে ভেঙে বলো।
কারণ মানে কি?
কারণ
ও,
দুষ্টামি করে বলো।
আচ্ছা, এখন তো আমাদের এখানে বিকাল চারটা বাজে, তাই না?
Yep.
বাংলাদেশে কি কেউ জায়গা আছে এখনো বলো তো? রাত দুইটা বাজে।
যারা ফোনে এডিক্টেড তারা জায়গা আছে, যারা খালি ফোন দেখতে পছন্দ করে কিংবা ফেসবুক,
আর যারা ঘুমে এডিক্টেড তারা ঘুমাইছে।
যারা ঘুমে এডিক্টেড তারা ঘুমাইছে।
কে কল দিছে?
দেখি তো ফোনটা দাও, দেখি ফোনটা তো তাড়াতাড়ি।
আমার কাছে দাও, কে কল? হ্যালো, আসসালামু আলাইকুম। জি আপু বলেন। ওটা কি সাইজ লাগবে আপু আপনার? ফোরটি ফোর না, লার্জ এক্সেল হবে না আপু এটা। ওইটা আমার ডিফারেন্ট কালার পেয়ে যাবেন। ওইটার সেমটা টিল ব্লু কালারটা আছে, বাট ওই কালারটা শেষ হয়ে গেছে আপু। হুম হুম। ওকে ওকে।
কি শাড়ি চেয়েছিল?
কালকে আমি যে গারারাটা সারারাটা পরছিলাম না, ওইটা।
দেবো এটা, ফোনটা দাও তাকে। এটা কার কাছে ছিল?
চলে আসলাম আপু এখানে, thank you. But কেউ ঘুমান নাই এখনো? কে কোথা থেকে দেখছেন বলবেন তো? হাই আপু, কেমন আছেন? হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপু?
যারা আমেরিকা থেকে দেখছেন এ লেখেন, যারা বাংলাদেশ থেকে লিখছেন দেখছেন তারা বি লেখেন, তাহলে বুঝে যাব কে কোত্থেকে।
<laughs> আমেরিকা থেকে হলে এ, বাংলাদেশ থেকে হলে বি, তাই না?
হ্যাঁ, আর সি লিখবেন যদি বিভিন্ন অন্যান্য দেশ থেকে হয়, যেমন সৌদি আরব, সাউথ আফ্রিকা কিংবা ইংল্যান্ড, কানাডা,
Or Canada.
আবার কল আসছে মানে?
না।
কল আসলে দিয়ে দিবা, ঠিক আছে?
ওরা ভালো আছে, দিয়ে দেয়, তাই না? মানে
আমি ইউকে থেকে। ও আচ্ছা আপু ইউকে থেকে, তাহলে তো ঠিকই আছে মনে হয়। আপু আমাকে চিনতে পারছেন কি? শিফা ব্লগস। হ্যাঁ আপু চিনতে পারছি। কেমন আছেন, কেমন যাচ্ছে দিনকাল, চ্যানেল কেমন চলে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ভিডিও মাশাআল্লাহ, ফ্রম নিউ ইয়র্ক। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপনি কেমন আছেন? লিপি আপু,
কে?
লিপি আপু না, নাম লেখা তো লিপি আপু।
কোন লিপি? ও, পরিচিত নাকি?
জানি না, উম, বুঝতেছি না কোন লিপি আপুটা। আমার তো কয়েকটা লিপি আপুর সাথেই পরিচয়। আমি মোবাইল থেকে। ও আচ্ছা, মোবাইল থেকে, বুঝতে পারছি। হুম,
মোবাইল ওটা।
কে যেন বলতেছে আমি মোবাইল থেকে। অনেক বেশি ভালো লাগছে। Thank you. কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন? কোন দেশ আপু? আমেরিকা। বাংলাদেশ থেকে কারা ঘুমান নাই এখনো? Tata tata. B D থেকে। ও এখনো ঘুমায় নাই।
বিডি মানে বাংলাদেশ।
কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন? বাংলাদেশ থেকে বলছি আমি। কোথা থেকে বলছি না এটা হচ্ছে না। ও আচ্ছা, এটা হচ্ছে আমেরিকা নিউ ইয়র্ক। আর বাংলাদেশে যখন রাত থাকে, আমেরিকা তখন দিন থাকে। আহ কোন দেশ আছেন? আমেরিকা নিউ ইয়র্কে আছি। হাই ময়না পাখি, হ্যালো। <coughs> ঠান্ডা ঠান্ডা ভাব আমার। ওই যে কালকে বার্লিংটনে ঢুইকা খালি পায়ে অনেক হাঁটছি না, ফ্লোরটা ঠান্ডা ছিল বুঝছো। তোমার এইজ কত?
মেয়েদের এজ জানতে হয় না, বলতে হয়।
Twenty five. Um Dinajpur কি পড়ি কি স্তরপুরি বাংলাদেশের
দিনাজপুর
স্বপ্নপুরী? বুঝতেছি না।
ওই একটা জায়গার নাম, নাম শুনি নাই, এই প্রথম শুনলাম।
স্বপ্নপুরী, আচ্ছা। হুম, কোথায় যাও? আমরা গেছিলাম হচ্ছে আমাদের বাসা থেকে বেশ অনেকটা দূর। এ- এটা হচ্ছে আপনার আম, একটা শপিং মলে গেছিলাম বলতে পারেন, কিছু কেনাকাটা করতে আর কি।
রিগো সেন্টার মল ওটাকে বলে।
রিগো সেন্টার মলে আর কি, বার্লিংটনে। তো কেনাকাটা হইছে, অনেক কিছুই কিনছি।
ওখানে অনেকগুলো স্টোর আছে।
এই যে ব্লেজার সেট, টপ, প্যান্ট এইসব। অ্যান্ড এখন হচ্ছে আমরা আমরা চাইছিলাম একটু সেলুনে যাব, কোরিয়ার কোরিয়ান চুল একটুখানি কাটাবো, বেশি না, জাস্ট একটু আগাগুলা ছাটানোর জন্য দেড় ইঞ্চি এক ইঞ্চির মতো এরকম কাটবো। তারপরে হচ্ছে দাঁতের ডক্টরের কাছে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এর মধ্যে বার্লিংটনে ঢুকে আমার টাইম ওভার হয়ে গেছে। এখন দাঁতের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট টাইম চলে যাচ্ছে, তার জন্য এখানে আগে আসলাম। এখানের কাজ শেষ হয়ে গেলে যদি কভার করতে পারি, তারপরে যাবো চুল কাটতে। আম, আমি যখন নতুন ইউটিউব YouTube ভিডিও বানানো শুরু করছি তখন আপনার সাথে কথা বলছিলাম। হ্যাঁ আপু, কথা হয়েছিল, মনে আছে তো আমার। আমার আপনি ভিডিও ইয়া পাঠাইছিলেন, আমি গিয়ে আপনার ভিডিও দেখছিলাম। তোমার পাশে কে দেখি তো? আমার পাশে আমার হাজবেন্ড আছে, অ্যান্ড হচ্ছে পেছনে আমার ওই যে ছোট বাচ্চা ঘুমায় কার সিটে।
আসসালামু আলাইকুম।
তারপরে আমার মেজো বাচ্চা আর আমার বড় বাচ্চা ফোন দেখে। সালাম দিয়ে দাও।
ফুল প্যাকেজ এখানে।
পুরো প্যাকেজ। <laughs>
ফাইভ ডলার ডিসকাউন্ট পাবেন দেখলে।
কি বলে এগুলা?
তোমার প্যাকেজ প্রোডাক্ট কিনলে না ফাইভ ডলার ডিসকাউন্ট আছে। Just jokes, you know.
um, আপু ভালো আছো?
Increment.
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আল্লাহ, আমার প্যাকেজটা পড়ে গেছে।
নিউ ইয়র্ক।
আল্লাহ।
শপিং মলের ভিডিও বড় করে ইনশাল্লাহ চেষ্টা করব। তোমার পাশে কি দেখি, এটা তো পড়ছি। ফেসবুকে আপনার সাথে অ্যাড আছে, আপনার সাথে ফোন দিয়ে কথা বলছি। হুম, মনে আছে আপু। আপু বাজে কত ওখানে? এখানে হচ্ছে এখন বাজে বিকাল চারটা আট বাজে। চলে আসছি প্রায় ডক্টরস অফিসের কাছে। আমাদের বাসাটা ওই পাশে, আর ডক্টরস অফিস হচ্ছে এ পাশে। হুম,
বেশিক্ষণ লাইফ কন্টিনিউ করতে পারবে না, তাই না? কোন অফিসে ঢুকে যাবো তো এখন।
আপু তোমাকে দেখতে খুব ইয়াং, তাই? তা আমি কি ওল্ড নাকি?
কি বলেন? আপনার থেকে ইয়াং বয়স।
কবে দিবা কি? কোথায় বাড়ি দিদি? আমাদের দেশের বাড়ি গোপালগঞ্জ। ও মাই গড, চোখ জ্বলা যায়, পুরো সূর্যটা চোখের উপরে পড়ছে। আর আমি আছি বর্তমানে নিউ ইয়র্কে, আমেরিকান নিউ ইয়র্কে। সীমা কি জব করে? ওই একটা গ্রাফিক ডিজাইনারের জব করে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কোথায় আছো তুমি এখন? আম, মানে আমি কোন দেশে আছি এটা, নাকি এই এই মুহূর্তে আমি কোন জায়গায় আছি সেটা? এ, আমি আছি আমেরিকার নিউ ইয়র্কে। আর যদি বলে থাকেন এই মুহূর্তে কোন জায়গায় আছি, এখন আছি আমি আমেরিকার নিউ ইয়র্কের কুইন্সের জামাইকাতে মুসলিম সেন্টার মসজিদের সামনে চলে আসছি। এখানে আমার দাঁতের ডক্টরস অফিস, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই যে হচ্ছে বড় মসজিদটা, এখানে সব মুসলিমরা নামাজ পড়ে। অ্যান্ড হচ্ছে এই যে আমার দাঁতের ডক্টরস অফিস, আমি এখন ঢুকে পড়বো ভেতরে।
একটু পরে যাও, সাড়ে চারটা যাও, একটু লাইভ থাকো। নাকি আগে কমপ্লিট করতে চাও?
তুমি একটু কথা বলো, আমি এখানে সেট করে দিয়ে যাই।
না, আমি কথা বলবো না, কথা বলবো না।
কেন লজ্জা পাও কেন?
কি কথা বলবো আমি? আমার বলার নাই। তোমার লাইফ তুমি কন্টিনিউ।
এতেই বোঝা যায় কে স্মার্ট। ভয় পায় মানুষরে।
ভয়টাই না। আমি মেয়েদের সাথে কি কথা বলবো বলো?
আমি তোমার জামাই, তুমি আমার বউ এখন থেকে। তুমি লজ্জা পাও কেন? আমি লজ্জা পাই না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নাম কি বলছিলেন? কার নাম? আমার নাম তো লিমা।
আচ্ছা দেখি চারটা দশ আর কিছু।
আসসালামু আলাইকুম আপু, আপনার লাইফে আমি নতুন, আহ, কি ফেসবুক নতুন, আপনার কথা থেকে বলছেন, আপনার নাম কি বলেন? আমার নাম লিমা। ওয়ালাইকুম আসসালাম। আমি নিউ ইয়র্ক থেকে বলছি। দেশের নাম আমেরিকান নিউ ইয়র্ক। আপু তুমি তিন বাচ্চার আম্মু, তারপরে এত সুন্দর। বাচ্চা হইলে মানুষের চেহারা নষ্ট হয়ে যায় কে বলছে? বাচ্চা হইলে মানুষ আরো সুন্দর হয়, বুঝছেন? <chuckles>
এটা বাংলাদেশের কিছু মানুষের ভুল ধারণা।
আপু আমি জানি আপনি আমার মেসেজ দেখে ভাবেন আমি এখনো জেগে আছি। হ্যাঁ তাই তো চিন্তা করতেছি, ঘুমান না এখনো? হুম, কি যেন একটা পাখি আছে না বাংলাদেশে, রাতে ঘুমায় না, গু- আম,
গৌতম পাখি নাকি?
গুতুম পেঁচা।
গৌতম পেঁচা।
<laughs>
গৌতম পাখি, গৌতম পেঁচা।
আমি মাঝে মধ্যে গুতুম পেঁচা হয়ে যাই, রাতে ঘুমাই না। আ, আপু আমি লন্ডন থাকি, তোমার ভিডিও। আচ্ছা লন্ডন থেকে আমার ভিডিও দেখে, thank you আপু। হুম। আম, আমি আপনাকে একটা মেসেজ দিয়েছিলাম, মেসেজটা দেখেছেন? দেখি প্লিজ আমাকে উত্তর দেবেন, আমি অপেক্ষায় থাকবো। আপু আমি তো কোনো মেসেজ পাই নাই, আমার ফোনে দুই দিন পর পর সব ডিলিট হয়ে যায়। আপনি কবে দিছিলেন মেসেজ আপু? আপু তোমার তিন baby so cute, thank you so much. আমি কি এখন লাইভটা ছেড়ে ডক্টরস অফিসে ঢুকবো নাকি লাইভটা কন্টিনিউ হোক?
আমার লাইফটা ছেড়ে দাও, আমাদের অনেক কাজ আছে না, কাজ আছে না, আমার বাসায় যে শিপিং টিপিং আছে, তারপর ওখানে যাবো।
তুমি একটু কথা বলো না।
বুঝো না।
বুঝে নাই কেন, লজ্জা পায়। হাই আপু, how are you? Hello Seema. Um
Rubel Majhi.
আপু যার যার লাইফ, যে যেমন খুশি ভিডিও করবে, এটাই স্বাভাবিক আপু। আমার যেমন ইচ্ছা আমি তেমন ভিডিও করব, সীমা যেমন ইচ্ছা তেমন ভিডিও করবে, আরেকজনের যেমন ইচ্ছা তেমন ভিডিও করবে।
যার, যার লাইফ এটা আমাদের হেডেক না।
তার অ্যাডাল্ট, বুঝছেন? এখন ফ্যামিলির দোষ দিয়া লাভ নাই। যাদের আঠারো বছরের উপরে হয়ে যায় তারা যার যার মতো শেষে করবে, এখানে কারো কোনো বলার কিছু অধিকার নাই, বুঝছেন? আহ, ভাইয়ের সাথে। হুম। আপনি প্রত্যেকটা মানুষের কোনো না কোনোভাবে উপকার করেন, তাই এই আহ, গভীর রাতে দোয়া করছি আপনাকেও আজানা গায়েবী সাহায্য দিয়ে উপকার করবেন আল্লাহ তাআলা, ইনশাআল্লাহ আপু। দোয়া করবেন আপুরে, কত স্বপ্ন একটা দোকান নিব, দোকানই পাইতেছি না। আহ, আপনি খুব সুন্দর ভিডিও বানাতে পারেন, thank you. আজকের ইউটিউবার আমি সাত বছর ধইরা ভাই আমি অনলাইনে। প্রথম তো কিছুই পারতাম না, এখন তো আলহামদুলিল্লাহ অনেক। সবচেয়ে বড় পাওয়া হচ্ছে ভয় কাটছে। ভয় কাটছে মানে যারা ভয় করে, লজ্জা করে, তারা ভিডিও মেক করতে পারে না। আলহামদুলিল্লাহ আমি সবকিছু কভার করে আপনাদেরকে আপন মনে করে এইভাবে কথা বলতে পারছি, ভিডিও বানাতে পারছি, এতে আমি অনেক বেশি হ্যাপি। আমার যে মানে অনেকে আছে না ক্যামেরার সামনে কথা বলতে পারে না, বাধে, তারপরে হচ্ছে মনে করেন শাই ফিল করে, ওরকম আমার এখন আর হয় না। ইভেন রাস্তা দিয়ে ভিডিও করতে গেলে আমার লজ্জা লাগে না। আপু YouTube ভিডিও করে কিছুই করতে পারলাম না, আল্লাহ আমার দিকে মুখ তুলে তাকায় না। আহারে, কষ্ট করতে হবে YouTube আপু, এভরিডে এভরি টাইমে এভরি সাইজের ভিডিও আপলোড দিতে হয়, এভরি ক্যাটাগরির, নাইলে এখানে সফল হওয়া যায় না, তাতে আপনার যত সাবস্ক্রাইবার থাকুক না কেন। আপু আমি একজন গরিব মানুষ, অসহায়, আমাকে একটু সাহায্য করা যাবে?
हमको चलेगा দোকান করতে কি দোকানের
কারণ খুব গরিব মানুষ আপু, চল কষ্ট। কাজ করেন আপু, আমিও কাজ কইরা চলতেছি। চলতে গেলে অনেক কাজ কাজ করতে হয়, কষ্ট করতে হয় লাইফে, বুঝছেন? বইসা বইসা চলা যায় না। কেমন আছেন আপনি?
সাহায্য নিয়েও চলা যায় না, বসে, বসে চলা যায় না।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
নিজের কাজ নিজে।
তবে আমি আপনার আজকে দুই চার পাঁচ হাজার টাকা দিতে পারলাম, আপনি কয়দিন বইসা খাইতে পারবেন এটা বলেন? আপনার তো কিছু করতে হবে, আপনি তো সবাই তো দিবে না আপনাকে, সবাই দিবে না, আপনার কিছু একটা করা উচিত।
এটা এটা আপনার অভ্যাস আরো খারাপ হবে। মানে আরেকজনের কাছে চাবেন।
তুমি কোথায় আছো এখন? আমি আমেরিকার নিউ ইয়র্কে আছি, আপনি কোথায় আছেন? আপু তোমার ব্লগ, তোমার কথা বলতে চাই, তোমার লগে কথা বলতে চাই। আপু এত রাতে? হ্যাঁ প্রামি আপু, আমি তো ভাবছি সবাই ঘুমাইছে, কোন কোন চোর ঘুমাই নাই, চোর ধরার জন্য আমি আইছি। <laughs> Hi, hello, where are you? Um I live in America. আপু সবাইকে একটু বলে দেন না আমায় যেন সবাই সাপোর্ট করে। আচ্ছা, এই যে একটা আইডি দেখছেন লেভেল টু লেখা, আহ শিফা ব্লগস, এই আপুটাকে সাপোর্ট করবেন প্লিজ। আপুটা অনেক কষ্ট করতেছে বাট সফল হইতে পারছে না। আপুর ভিডিও আছে, লেভেল টু লেখা।
থ্রি মনে হয়, টু না তো।
আপু ভিডিও আপলোড দেয়, সবাই একটু দেখবেন, এটাই support.
Level two level three দুইটাই আছে।
আপু কোন জায়গা থেকে? আমি আমেরিকান নিউ ইয়র্ক থেকে। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। হামকো চলেগা দোকানি করতে। <laughs>
মানে কি?
কি এখন চলে যাবে দোকানি করতে মনে হয়, এটা লেখছে।
ও মাই গড, তুমি তো ভালো বুঝো।
আসসালামু আলাইকুম। আমি ইংলিশ বাংলিশ বিভিন্ন রকম ভাবে বললে আমি বুঝতে পারি ইংলিশ।
ইংলিশ, স্প্যানিশ, পাকিস্তানদেরকে বলবো স্প্যানিশ। পাকিস্তান P A N D তো Spanish.
Are you তোমার আহ, মেয়েরা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আম, আপনার বাড়ি কোন জায়গায়? আমাদের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ টুঙ্গিপাড়াতে, আর আমি আছি আমেরিকান নিউ ইয়র্কে। আহ আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। কেমন আছেন?
এটা কি মানে টিচার নাকি না স্যার?
তোমার গোল্ডের ইউ আচ্ছা, তোমার গোল্ডের ইউনিক আইডিয়া অনেক ভালো লাগে। Thank you. আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তোমার লাইভ দেখে আসছি, অনেক ঘুম পাইছে। আহ আচ্ছা ঘুমায় পড়েন আপু, আমি এখনই চলে যাবো দুই মিনিটের মধ্যে, কারণ আমি দাঁতের ডক্টরস অফিসের সামনে দাঁড়ায় আছি।
ঘুম পেলে ঘুমাই যান।
দাঁত দাঁতের ট্রিটমেন্ট হবে এখন, এই যে দাঁতের যে ব্রেসেস লাগানো, রাবার চেঞ্জ হবে, তো তাই যাচ্ছি আর কি ভেতরে।
অর্থোডন্টিক অফিসার,
অ্যান্ড কোন কোন স্যার ঘুমাইলে হুম, চোর ধরার জন্য আমি আসছি।
শেখের বাড়ির লোক বেকার।
আপনার কথাটা ভীষণ ভালো লেগেছে, আমি একা একা হেসেছি। <chuckles> আচ্ছা, কে কে ঘুমায়নি চোর ধরার জন্য আসছি, তাই আপু হাসছে শুনে। ফান করছি আপু। গুড নাইট নিউ ইয়র্কের প্রবাসী সখী, শুভকামনা। Good night. শেখের বাড়ির লোক তাই নাকি? ইরান থেকে দেখছি। Thank you join হওয়ার জন্য আপু। জয় বাংলা।
দেখতেছি।
হুম, বাংলাদেশ রাত দুইটা তিরিশ মিনিট হয়ে গেছে, এখনো ঘুমাওনি? এখনো ঘুমাওনি আপনি? এই কই, এই যে দেখেন আমাদের দিন।
জানে না, বুঝে না।
আমরা আমেরিকার নিউ ইয়র্কে আছি, আমরা বাংলাদেশে নাই অ্যাকচুয়ালি। আপনারা ঘুমান নাই কেন সেটা বলেন। তোমার জন্য আর ভাইয়ের জন্য আমি অনেক দোয়া করি, তোমাদের যেন একটা সন্তান হয়, আমিন। Thank you আপু। আপু বেবিদের জন্য দোয়া রইল। Thank you আপু, দোয়া করবেন।
স্কুল খুলবে এই যে সামনের মাসের তিন তারিখে।
এই বিস্মিকা উঠে গেছে, বিস্মিকাকে ললিপপ খুলে দাও বানি, আমার বেবিকে ললিপপ খুলে দাও বেবিকে।
যা লাইভ ক্লোজ করে
জায়গা সবাই ভালো থাকেন। আমার ডক্টরসের অফিসের সামনে এসে বসে রয়েছি, ভেতরে যাব।
তুমি আর একটু থাকলে থাকতে পারো দশ মিনিট।
বেবিদের স্কুল খুলবে কবে?
সাড়ে চারটা তো?
সামনের মাসের পাঁচ তারিখে মনে হয়, চার তারিখেও।
না, চার তারিখে খুলবে। যেহেতু
আচ্ছা, বাংলাদেশ, thank you Bangladesh থেকে জয়েন হওয়ার জন্য। Love from
New York City public school will open which date on September?
Madina. O ভাইয়ের মুখে আমার নামটা শুনে ভীষণ ভালো লেগেছে। ভাইয়া আমাকে এখনো বলেনি।
কে এটা? নার্গিস?
নার্গিস আপু।
আহ, এই চার তারিখে স্কুল খুলবে, বুঝছো?
হুম, বানি ফিভার টিচার।
বৃহস্পতিবার।
বাংলাদেশ রাত দুইটা, হ্যাঁ রাত দুইটা বিশ বাজে।
মানে তোমাদের স্কুল কিন্তু আর বেশি দিন নাই, চার তারিখে খুলে ফেলবে।
আপনার লাইভে জয়েন হওয়ার জন্য। ঘুমায় পড়েন তাহলে সবাই। কয়টা বাজে আপনাদের এখানে? কি অবস্থা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এখানে বাজে হচ্ছে বিকাল চারটা বিশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আর বানিয়ে দিবা আর এইট মোর ডেজ তোমরা ছুটি কাটাতে পারবা, তারপর থেকে তোমাদের
ঠিক আছে, সবাই ভালো থাকেন। আমি এখন ডক্টরস অফিসে যাব, অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি। আর এই দিকটা দেখেন, এখানে মুসলিম সেন্টার মসজিদ আছে, আর নামাজ পড়ার সুযোগ সুবিধা আছে।
জ্যামাইকা মুসলিম সেন্টার জেএমসি।
তারপরে এই এরিয়াতে অনেক বাঙালিরা থাকে, এদিকে বাঙালি অনেক গ্রোসারি আছে। আর আমি যেই ডক্টরটার কাছে দাঁতের ট্রিটমেন্ট করি, আমার দাঁতের ব্রেসেসের, এনারা অনেক ভালো ট্রিটমেন্ট করে। সো আপনারা চাইলে আসতে পারেন। ফোন নাম্বার, অ্যাড্রেস সবকিছু এখানে দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। কিস্তি হিসাবে আপনারা দাঁতের ট্রিটমেন্ট করতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আরেক সময় ইনশাল্লাহ আসবো আরেকদিন। দেরি হয়েছে কেন, আমি একটু টিকটকে লাইভে ছিলাম তাই। ভালো থাকেন সবাই। হুম, আল্লাহ হাফেজ। আমার ফেসবুক পেজের নাম Lima USA ওয়ান, টিকটকের নাম Lima USA, সবাই ওখানে ভিজিট করতে পারেন।
কি প্রোডাক্ট সেল করো বলে দাও যারা আমেরিকাতে থাকে।
কি কি সেল করি সেগুলো ওখানে গেলে দেখতে পাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওকে।
আল্লাহ হাফেজ।